বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য একদমই নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সম্পূর্ণ হচ্ছে কটন কালেকশন থাকবে। এগুলো হচ্ছে জমজমের উপরে, জমজমের উপরে বলতে হচ্ছে জমজমের ডিজাইনগুলো যেটা থাকে। তো এ হচ্ছে কালেকশন, অনেকগুলো ডিজাইন থাকবে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। অনেকগুলো ডিজাইন থাকতেছে। তো এখানে যে প্রিন্ট প্রসেসগুলো আছে মাশাআল্লাহ এত সুন্দর এবং কাপড়ের মানও খুব ভালো, কালারের 100% গ্যারান্টি পাবেন। এটা কিন্তু সাইড থেকে খুব সুন্দর করে প্যানেলও করা আছে। এটা চাইলে আপনারা হচ্ছে সালোয়ারে বা হচ্ছে হাতায় আপনাদের ইচ্ছে মতো ইউজ করতে পারবেন। হাতায় অবশ্য আলাদা মেটেরিয়াল দেওয়াই থাকবে। তো এটা কিন্তু চাইলে হচ্ছে আপনারা ইসে সালোয়ার ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে পিছনের অংশটা, এ হচ্ছে পিছনের অংশটা হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। এগুলো কিন্তু চাইলে আপনারা 80 বডি করতে পারবেন। এবং নিচে থেকে হচ্ছে এই যে স্লিভসের অংশটা আলাদা দেওয়া আছে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, ঠিক আছে। সাথে পাচ্ছেন এক কালারের মধ্যে সালোয়ার, একদম সলিডের মধ্যে এবং 100% কটনে, 100% কটন, সম্পূর্ণ 2.5 গজে। আর এ হচ্ছে ওড়নাটা ফুললি 5 হাতের নামাজি একটা বিশাল বড় ওড়না পাচ্ছেন। প্রিন্ট প্রসেস গুলো দেখেন মাশাআল্লাহ এত এত সুন্দর। এবং আমি আবারও বলতেছি এগুলো কিন্তু 100% কালারের গ্যারান্টি রয়েছে। তো আমি একে একে হচ্ছে আপনাদেরকে এখন বাকি ডিজাইনগুলো দেখা দিব। প্রতিটার ব্যাক পাশ দেখাবো না, প্রতিটার ব্যাক পাশে হচ্ছে খুব সুন্দর করে প্রিন্ট প্রসেস দেওয়া থাকবে। ব্যাক পার্ট দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, যেহেতু ডিজাইন অনেকগুলো আছে। তো সালোয়ার থাকতেছে এটা, এই কালারটা খুব সুন্দর, একদম স্ট্যান্ডার্ড কালার, প্রতিটা কালার 20টার মতো হবে। প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, স্ট্যান্ডার্ড কালার হবে, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। এ হচ্ছে ওড়না, ওড়নাগুলো কিন্তু একদম তাকায় থাকার মতো, প্রতিটা ওড়নাই কিন্তু বিশাল বড় বড় হবে, ঠিক আছে। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরো গর্জিয়াস প্রিন্ট প্রসেস করা আছে। এই হচ্ছে টোটাল বডিটা, নিচে থেকে দামানটা থাকবে এরকম, ঠিক আছে। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, প্রতিটা ড্রেসেরই হচ্ছে ব্যাক পাশ অনেক সুন্দর এবং প্রতিটা ড্রেসেরই পিছনের অংশ থেকে নিচে থেকে হচ্ছে এরকম ভাবে স্লিভসের অংশটা দেওয়া থাকবে। আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না এবং একদম একটা রিজনেবল প্রাইসও পেয়ে যাবেন। আমি আবারও বলছি এগুলো কিন্তু আপনারা যদি একটু সুন্দর করে মেক করেন সব বয়সে সবাই পরতে পারবেন এবং এগুলো অফিস, ভার্সিটি, ব্যাংক যে কোনো হিসেবে কিন্তু ক্যারি করতে পারবেন, ঠিক আছে। যে কোনো জায়গায় এগুলো ইউজ করতে পারবেন। খুবই মার্জিত এবং খুবই প্রিটি লুকের ড্রেসগুলো। এই যে কালারগুলো মাশাআল্লাহ অনেক স্ট্যান্ডার্ড, অনেক স্ট্যান্ডার্ড কালারগুলো, ঠিক আছে। এই ডিজাইনটা খুব সুন্দর, অনেকটা হচ্ছে স্কাই হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে। এটা হচ্ছে সাথে পাচ্ছেন ওড়না। এই যে, আর বাংলাদেশের যে কোনো জেলা, থানা, পার্বত্য অঞ্চল, যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে। একদম ঘরে বসে থেকে শুধু যে প্রোডাক্টটি আপনি নেবেন সেই প্রোডাক্টের স্ক্রিনশট এবং আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা জিগজ্যাগের মতো। এই ডিজাইনটা একটু ধরো তো, এই যে এটা কিন্তু এই পাশে, তারপর হচ্ছে আবার এই পাশে, দুই পাশেই কিন্তু এটা ইসে করা আছে, ইয়ে দেওয়া আছে, সাইডে প্যানেল দেওয়া আছে। তারপরে এই যে এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে, এটা হচ্ছে স্লিভসের অংশ। তারপর এটার সাথে হচ্ছে সালোয়ার থাকছে এক কালার, সালোয়ারটা সলিড পাবেন এক কালারের মধ্যে। আর এই হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্টে থাকতেছে ব্ল্যাকের সাথে, খুব সুন্দর ওড়নার প্রিন্ট প্রসেসটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ওড়নার প্রিন্ট প্রসেসটা। অনেকটা হচ্ছে আপনার জয়পুরি যে ডিজাইনগুলো থাকে, ঠিক আছে, রাজস্থানি যে ক্যাটাগরি ইয়ে থাকে ওইরকম ডিজাইন। তারপরে হচ্ছে এটা আরেকটা কালার এই ডিজাইনের মধ্যে, ঠিক আছে। দামানটা থাকতেছে এটা, দামানটা এবং সাইডের প্যানেলগুলো কিন্তু সেম প্রিন্ট প্রসেসে দেওয়া আছে। এটার সাথেও পাচ্ছেন এরকম ওড়নাটা। তো যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। আর আমি প্রাইসটাও আপনাদেরকে বলে দিতেছি, একদম রিজনেবল প্রাইস থাকবে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে প্রতিটা ড্রেসেরই কালার গ্যারান্টি রয়েছে, সম্পূর্ণ 100% গ্যারান্টি। যদি বানানোর পরও কালার উঠে যায় সেক্ষেত্রে আপনারা প্রোডাক্ট বেক করতে পারবেন, ঠিক আছে, প্রোডাক্ট ফেরত দিতে পারবেন। এই যে এগুলোর প্রাইস থাকবে 950 টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো ধরনের বার্গেনিং অপশন থাকবে না। বাজারে হরেক রকমের ডিজাইন, হরেক রকমের ইসে আছে, আপনার কি বলে এটাকে, কোয়ালিটি আছে, আপনারা আপনাদের মতো করে দেখে নেবেন। আমাদের প্রোডাক্টগুলোর গ্যারান্টি রয়েছে, আপনারা আরো কমের মধ্যে দেখতে পাবেন, অনেক বেশির মধ্যে দেখতে পাবেন। তো আমরা আমাদের প্রাইস এবং আমাদের কোয়ালিটি সম্বন্ধে আপনাদেরকে যতটুকু সম্ভব ধারণা দিতেছি। যদি তারপরও অসুবিধা হয় আপনারা ভিডিও করে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তাছাড়া হইতেছে সম্ভব হলে আমাদের শপটা ভিজিট করে যাবেন, আমাদের কোয়ালিটিগুলো হাতে নিয়ে একদম দেখে নিতে পারবেন যে কোয়ালিটির প্রোডাক্টগুলোর মান কেমন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এ হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা খুব সুন্দর, ঠিক আছে। প্রতিটা ডিজাইনে কিন্তু আলাদা আলাদা আর্ট আছে, আলাদা আলাদা ভালো লাগার মতো প্রিন্ট প্রসেস আছে। এটার ওড়নাটা দেখেন, টোটালি ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট। এগুলো আসলে খুবই শৌখিন জিনিস, খুবই চমৎকার জিনিস। ওড়নাগুলো এত সুন্দর এবং এত বড়, ফুললি 5 হাত আছে লং এবং 2.5 হাত পানা দেওয়া আছে ওড়নাগুলোতে। আর ম্যাটেরিয়াল আমি আবারও বলতেছি, এগুলো হচ্ছে বডির ম্যাটেরিয়াল এবং ওড়না, তারপরে হচ্ছে সালোয়ার সম্পূর্ণ কটন, একদম 100% কটনে পাবেন। যে কোনো সিজনে এগুলো খুবই কমফোর্টেবলি, খুবই কমফোর্টেবলি। এই কালারটা খুবই সুন্দর, প্রতিটা কালার স্ট্যান্ডার্ড, সৌন্দর্য যেমন তেমন প্রতিটা কালার স্ট্যান্ডার্ড। এই যে এ হচ্ছে ওড়নাটা। যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে। আর অবশ্যই যারা বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান, হোলসেলে প্রোডাক্ট নিতে চান, আমাদের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ঢাকার মধ্যে প্রোডাক্টগুলো একদম ফুল ক্যাশ অনে পাবেন। ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন কন্ডিশনে নিয়ে নিতে হবে, ঠিক আছে, কন্ডিশনে নিয়ে নিতে হবে। আর কালারগুলো সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে, প্রতিটা কালারের প্রিন্ট প্রসেস অনেক সুন্দর। এটা হচ্ছে একদম 3D, একদম 3D, খুব সুন্দর জলছাপ দেওয়া আছে, ঠিক আছে, সম্পূর্ণ 3D প্রসেসে প্রিন্টটা করা আছে। এই যে এটা হচ্ছে স্লিভসের অংশ, সালোয়ার সলিড পাবেন এক কালারের মধ্যে। তারপর হচ্ছে ওড়নাটা দেখাই দিতেছি। এই যে ওড়নাগুলো খোলার পর শুধু তাকাই থাকতে ইচ্ছা করে, এত সুন্দর প্রিন্ট প্রসেসগুলো মাশাআল্লাহ। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার হবে, এ হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে। তো একদমই মিস করা যাবে না, প্রোডাক্টগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই ভালো কোয়ালিটিফুল জিনিস এবং স্ট্যান্ডার্ড সব কালার ডিজাইন রয়েছে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, বাংলাদেশের সর্বত্রই হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা নিচে থেকে ডিজাইনটা টোটালি আলাদা। সালোয়ার পাচ্ছেন এটা, এটা হচ্ছে স্লিভসের অংশ। প্রতিটা ড্রেসের স্লিভসের অংশ, দেন হচ্ছে পিছনের যে অংশটা আছে খুবই সুন্দর। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় ডিটেলসটা আরো ভালোভাবে জানতে আমাদের ভিডিও কল দিতে পারেন, আমরা দেখাই দিব ইনশাআল্লাহ, ঠিক আছে। কারণ ভিডিওতে একদম সামনে পিছনে ভালোভাবে ওইভাবে দেখানো হয় না, কারণ ভিডিওটা যাতে অনেক বড় না হয়, আমরা শুধু একটা আইডিয়া দেওয়ার জন্য আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই থাকি। এই যে নিচে থেকে দামানটা খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে, অনেকটা গর্জিয়াস ভাবে। তারপর হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে, মাত্র 950 টাকা। এই ড্রেসটা তো অনেক বেশি সুন্দর, এটা পেছনের অংশটা একটু দেখা দাও তো। এই যে এরকম ভাবেই প্রতিটা ড্রেসেরই হচ্ছে পিছনের অংশ খুব সুন্দর, এটা স্লিভসের অংশ থাকবে, সালোয়ার থাকবে সলিড এক কালারের মধ্যে। ওড়নাটা তো একদম, এই দেখেন, আমি আর না বলি আপনারাই দেখেন কত চমৎকার। তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস সবগুলো সেমই থাকবে, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন একদম ঘরে বসে থেকে, একদম ঘরে বসে থেকে। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকতেছে 950 টাকা। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুব সুন্দর, যাদের ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে। ওড়নাগুলো বিশাল বড় পাচ্ছেন, প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে 950 টাকা। এ হচ্ছে আরেকটা ডিজাইন। আর আমরা কিন্তু ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আমি আপনাদেরকে অ্যাড্রেসটাও দিয়ে দিব। আপনারা যারা শপে ভিজিট করে প্রোডাক্ট দেখে নিতে চান চাইলে শপে ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আর তাছাড়া হচ্ছে লাস্ট ওয়ান আরেকটা কালেকশন আছে, সেটাও দেখাই দিতেছি আপনাদেরকে। এই যে এই ছিল লাস্ট ওয়ান কালেকশন। তো যারা শপে ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। কালেকশনগুলো খুবই প্রিমিয়াম এবং একদমই নতুন কালেকশন, যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।